আসসালামু আলাইকুম। যে তিনটি ভুল আমরা অনেক সময় করে থাকি, আমরা অনেক সময় যে তিনটি ভুল, তিনটি কিংবা তিনটির মধ্যে যে কোনো একটি আমরা অনেক সময় করে থাকি। নাম্বার ওয়ান, এখন সময় নেই পরে করব। কোনো কাজের ক্ষেত্রে আমরা অনেক সময় এরকম বলি যে এখন সময় নেই পরে করব। এটা একটা বড় ভুল। কেন? দেখা যাবে যে পরবর্তীতে সময়টা নাও আসতে পারে, অথবা সময়টা আসলেও আমরা ওই কাজটা আর না করতে পারি, অথবা পরবর্তীতে কাজটা শুরু করলেও এখন যে উদ্যমে করতে পারবো সেই উদ্যমটা আর থাকে না। নাম্বার দু নাম্বার টু, লোকে কি বলবে? লোকে কি বলবে সেটা যে আসলে আমার কিছু ম্যাটার করে না। লোকে আমাকে অনেক কিছুই বলতে পারে। লোকে কি বললো না বললো সেটা যদি সেটার জন্য যদি আমি আমার কাজ না করি তাহলে ক্ষতিটা আমার। তাই লোকে কি বলবে সেটা চিন্তা করে কোনো কিছু না করাটা আরেকটা ভুল। নাম্বার থ্রি, আমি পারবো না। অনেক সময় আমরা কোনো একটা কাজ হালকা কঠিন হলেও আমরা মনে করি যে আমি পারবো না, একটু কঠিন হলেও আমি মনে করি যে আমরা আমরা মনে করি যে আমি পারবো না। আমাদের মধ্যে অনেকে মনে করে, সবাই না, এটাও ঠিক না। কেন? কারণটা হচ্ছে যে এমনও হতে পারে যে কাজটা একটু চেষ্টা করলে আমি করতে পারবো। তো যে তিনটা ভুলের কথা বললাম, আমি আবারও বলছি, এই তিনটা ভুল আমরা অনেক সময় করে থাকি, অথবা তিনটার মধ্যে একটা করে থাকি। হ্যাঁ, যারা এই তিনটা ভুলের মধ্যে একটা ভুলও করেন না, যারা এমন আছেন যারা এই তিনটা ভুলের মধ্যে কোনো ভুলই করেন না, তাদেরকে ধন্যবাদ। আর যারা করে থাকেন তারা একটু সচেতন হলে ভালো হয়। আসসালামু আলাইকুম।